খুব ভাল লাগলো, অনেকদিন পর তোমাকে এইভাবে আসলে তো দেখা হয় না, এখানে তো দেখতে আসলাম, দেখি ফারুক কি করে, কি অবস্থা।
ভাই আপনি বড় ভাই মানুষ, আমার এখানে আসছেন, আমি খুব খুশি হয়েছি। একটু চায়ের ব্যবস্থা করি
না স্যার ব্যবস্থা না, আমি তো আজকে প্ল্যান করে আসছি একসাথে দুইজনে চা খাবো।
তাহলে? চা নিয়ে আসে নাকি?
না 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 দরকার নেই, তুমি এক কাজ করো, মানে চলো বাইরে চা খাই।
মানে এখন তো রুগী দেখার সময়।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এক কাজ করতে পারো তুমি ওই,
তাহলে একটা কাজ করেন, আপনি এখানে বসেন, আমি এ ফাঁকে কয়েকটা রুগী দেখে নিই। তারপর
আরে না এগুলো প্রাইভেসি থাকে, আমি এক কাজ করি বাইরে বসি, তুমি কাজ শেষ করো, একসাথে চা খাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি আসি আসি, তুমি দেখো শেষ করো।
তাই ভাই থাকবেন কিন্তু একসাথে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সর্বরোগ বিশেষজ্ঞ, রোগ নির্ণয় 500 টাকা, রোগ নির্ণয় করতে না পারলে 1000 টাকা জরিমানা। খাইছে, যাই কিছু দান্দা ফিকির করতে পারেনি দেখি। সর্বরোগ
বিশেষজ্ঞ। আসেন আসেন, একদম জায়গা মতো চলে এসেছেন। বসুন বসুন
জি জি ধন্যবাদ।
বসুন। তা কি সমস্যা?
সমস্যা তো অনেক, ওই দীর্ঘদিন যাবৎ মুখে কোনো স্বাদ পাই না, মানে রুচি নাই।
আচ্ছা,
জাল খাইলে বুঝি না, মিঠা খেলে বুঝি না, চুকা খেলে বুঝি না, কটা খেলে বুঝি না, মোট কথা আর কি রুচি নাই।
রুচি ফিরাতে হবে, কোনো সমস্যা নাই, কারণ আপনি সর্বরোগ বিশেষজ্ঞের কাছে চলে আসছেন।
জি জি,
হ্যাঁ, অসুবিধা নাই। তা কি চিকিৎসা শুরু করব?
চিকিৎসা তো অবশ্যই শুরু করবেন।
মনে আছে তো চিকিৎসা ফি কত? 500 টাকা
হ্যাঁ, 500 টাকা ভিজিট, আর নির্ণয় করিতে না পারিলে 1000 টাকা আছে তো মনে।
আছে, সেটা মনে আছে। তাহলে শুরু করবো নাকি?
জি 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 জি।
তাহলে আপনার জন্য 1 নাম্বার না, 2 না, 3 না, 4। আপনার জন্য 4 নাম্বার ওষুধটাই লাগবে, বুঝছেন?
হ্যাঁ,
দুপুরটা জিহ্বায় দিয়ে দিলে দেখবেন স্বাদ একদম গড়গড় করে ফিরে আসছে।
কোনো ব্যাপারই না, দেন দি।
তাহলে একটু দিয়ে দি, হ্যাঁ একটু।
বাবা রে বাবা, এটা কি খাওয়াইলেন? ওরে বাবা রে বাবা, জলে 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 জলে।
ওই
হ্যাঁ হ্যাঁ, রুচি ফিরছে, মানে পুরা ফিরছে, এত না ফিরেলো চলতো।
রুচি ফিরার ওষুধ, রুচি ফিরার ওষুধ। হ্যাঁ,
বাবা রে বাবা, বাবা রে বাবা, জলে জলে, হ্যাঁ, ঝাল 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 ঝাল,
কেমন লাগে, কেমন লাগে? জলে ঝাল ঝাল। হ্যাঁ, টের পাচ্ছেন? হ্যাঁ, স্বাদ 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 টের পাচ্ছেন?
হ্যাঁ পুরা পুরা পুরা, হ্যাঁ সব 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 সব।
তাহলে ভিজিট ভিজিট 500 500 500।
বাবা রে বাবা, পাঁচশো পাঁচশো, কিসের 500?
কেন ওই যে রোগ নির্ণয় করিলে 500 টাকা ভিজিট দেন দেন।
আপনি নির্ণয় করলেন কোনটা?
কেন আর একটু লাগবে?
না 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 না, জাল, ও বাবা জাল,
ঝাল না? দেন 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 500 টাকা দেন।
রে ধরে খেয়ে গেছি,
500 টাকা ভিজিট। ঠিক আছে, তাহলে আপনি আসতে পারেন। হ্যাঁ,
আর আসবো না।
মুকেশ শাহ
মা গো মা,
সর্বরোগ বিশেষজ্ঞের কাছে এসে।
খাইছে এই ডাক্তার দিহি সেই রকমেরই। হ্যাঁ, আমারে উল্টা টুপি পরাই দিল, ওরে আমি টুপি পরামু কি? না, হাইরা গেলে চলবো না। এইবার ওনারে এমন রোগের নাম বলমু যাতে এবার 1000 টাকা দিতে বাধ্য থাকে। এইবার পাইছি, যাই দেখি এইবার কেমনে আটকায়।
আসেন আসেন।
সর্বরোগ।
হ্যাঁ বিশেষজ্ঞ, আসেন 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 আসুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আবার কি সমস্যা আপনার?
না, আমি তো এই প্রথমে আমার সমস্যা, আমার আগে কখনো সমস্যা ছিল না।
তাই না?
হ্যাঁ,
আপনাকে না একটু আগে দেখলাম।
না আমাকে না কো।
ও আচ্ছা আচ্ছা, আপনি প্রথম আসছেন।
জি জি, সমস্যা তো মেলা,
তা আপনার কি সমস্যা? হুম,
ওই কোনো কিছু মনে থাকে না, কে কি বললো মনে থাকে না, কাটতে কি পাইলাম মনে থাকে না, কে কি খাওয়াইলো মনে থাকে না, মোট কথা স্মৃতিশক্তি নাই বললেই চলে।
ও ও, স্মৃতিশক্তি লোপ পাইছে।
জি জি জি,
এই কিছুক্ষণ আগের কথাও মনে নেই?
বিলকুল নাই।
তাহলে তো হয়ে গেল। তাহলে আছে মানে, এই জন্যই তো নাম দিয়েছি সর্বরোগ বিশেষজ্ঞ।
এই রোগের কি কোনো চিকিৎসা আছে?
চিকিৎসা শুরু করব।
হ্যাঁ অবশ্যই।
নাম্বার না
ব্যস্ততার কারণে, ব্যস্ততার কারণে।
3 না 4, 4 নাম্বার ওষুধটাই আপনার জন্য লাগবে।
ওরে বাবারে, ওরে বাবারে, 4 নম্বর কে অন্য ডিগ্রি দেন।
4 নাম্বারটাই। না না, এটা দিলে আপনার সব কিছু মনে পড়ে যাবে, আগের অতীত ইতিহাস সব মনে পড়ে যাবে।
না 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 না, আমার মনে আছে, আমার মনে আছে।
দি হ্যাঁ, আরে না, একটু দি, একটু দি।
ওরে বাবা রে বাবা বাবা, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এইবারের মতন মাফ করেন ডাক্তার সাহেব।
কেন?
4 নম্বর আইহা এর আগে খাওয়াইছিলেন, জাল জিব্বা পুইরা চইল্লা পুইরা শেষ হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, ডাক্তার সাহেব, হ্যাঁ আমার আর দরকার নেই।
দেন 500 দেন।
কি এর 500?
হ্যাঁ, রোগ নির্ণয় করিতে পারলে 500 টাকা ভিজিট। এই তো আপনার সব কিছু মনে পড়ছে। একটু আগে আপনি ওষুধ খেয়ে গেছেন, সেটাও মনে পড়ে গেছে। দেন 500 টাকা দেন।
আবার খাইলাম দরা, 500 কামাইতে আইসা 1000 জরিমানা
দেন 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 দেন, 500 টাকা। মনে পড়ছে সব নাকি আরেকটু দিব?
পড়ছে। এই না না না, ইস রে, একটু লেগা ধরা খেয়ে গেলাম, পারলাম না। না, এবারে ডাক্তার বহুত চালাক, হ্যাঁ, কিন্তু আমি এত সহজে হার স্বীকার করতেছি না। কবি কইছে না, একবার না পারিলে দেখো পরের বার। এইবার এমন এক রোগের নাম বলমু, এই ডাক্তারকে ডাক্তারের 14 গোষ্ঠী পর্যন্ত এই রোগ আর নির্ণয় করতে পারবো না। আর আমার 1000 এবার খাড়া। এইবার যাই। আল্লাহ।
আসেন, এই যে এইদিকে আসেন আসেন, বামে বামে,
সর্বরোগ বিশেষজ্ঞ এই দিক না, কেমন আছেন?
আরে এদিকে এদিকে বসেন বসেন।
না তেমন দেখি না তো চোখে, এই জন্য।
ও ঝাপসা দেখেন,
হ্যাঁ, ঝাপসা দেখি, ঝাপসা দেখি।
অসুবিধা নাই।
তার লোক মুখে আপনার অনেক প্রশংসা শুনলাম, এই জন্য আপনার কাছে আসলাম।
এইদিকে এইদিকে এইদিকে, আমি এখানে।
এই দেখি।
হ্যাঁ বলেন।
ও আচ্ছা, ওই চোখে ঝাপসা দেখি তো, মূলত এই কারণে আপনার কাছে আসা।
ও আচ্ছা আচ্ছা, চোখে ঝাপসা দেখতেছেন?
হ্যাঁ, জি জি।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এক কাজ করেন, ওই ডাক্তার সাহেবকে ডাকেন, তার সাথেই কথা বলবো।
আমি ডাক্তার, বলুন আমাকে বলুন আপনার কি সমস্যা?
ও আপনি ডাক্তার, বললাম না চোখে ঝাপসা দেখি।
তা ঝাপসা দেখেন, চিকিৎসা কি শুরু করব?
হ্যাঁ, চিকিৎসা তো করবেন, অনেকদিন যাবতই দেখতেছি। হ্যাঁ, আসবো আসবো বলে আসা হয় না আর কি।
মনে আছে তো চিকিৎসা ফি 500 টাকা?
হ্যাঁ, ওইটাই তো লেখা দেখলাম।
হ্যাঁ।
আর ওই যে নির্ণয় করিতে না পারিলে 1000, ওইটা মনে হয় ক্লিয়ারই দেখলাম নাকি?
না না মনে আছে, এটা ঠিক আছে।
মনে আছে না? না ঠিক আছে না?
রোগ নির্ণয় না করতে পারলে 1000 টাকাই দিব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করেন।
তাহলে শুরু করি। হ্যাঁ, আপনার জন্য তো ওই যে চিকিৎসা যথারীতি 4 নাম্বার শিশি, 4 নাম্বার ওষুধটাই, 4 নাম্বারটা।
খাইছে। হ্যাঁ, কয় নাম্বার? 4 নাম্বার।
হ্যাঁ
আরে এটা তো লোকে ওই যে রুচি রুচি, এটা তো চোখে দেওয়া যাবো না,
তাও তো কথা ঠিক, এটা চোখে দিলে তো চোখের সমস্যা হবে,
চোখ কানা হয়ে যাবো, চোখ কানা হয়ে যাবো।
তাহলে তো আপনার চোখের জ্যোতি ফিরানো গেল না।
তার মানে আপনি রোগ নির্ণয় করতে পারতেছেন না, তাই না?
হ্যাঁ, আমি আসলে আপনার চোখেরই চিকিৎসাটা করতে পারলাম না।
চালু করে দেন, চালু করে দেন।
কি দিব?
ওই যে 1000 টাকা।
1000 কিসের?
রোগ নির্ণয় করিতে না পারিলে 1000, আমার কিন্তু মনে আছে।
না ঠিক আছে, আমি যেহেতু রোগ নির্ণয় করতে পারি নাই, আপনাকে তো আমি 1000 দিবই।
ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট করে আলোই। হ্যাঁ, ওই 1000, হ্যাঁ 1000, 1000, এই যে, এই যে 1000 টাকার নোটটা আপনাকে দিয়ে দিলাম।
1000, 1000। 100 আর 900, আর 900, আর 900।
আর 900 মানে ভালো করে দেখেন, 1000 টাকার নোট দিলাম তো।
কই, এটা তো 100 টাকার নোট।
কি কোন 100 টাকার নোট, ভালো করে দেখেন।
আরে এই যে লেখাই তো আছে, এই যে চাহিবা মাত্র ইহার বাহককে 100 টাকা দিতে বাধ্য থাকিবে। হ্যাঁ, একের পর 2 0 100, এই যে 100, ক্লিয়ার স্পষ্ট, কোনো ঝাপসা নাই, ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার বোঝা যায়, কোনো ঝাপসা নাই, একদম ক্লিয়ার।
এটা আপনি চেক করে দেখেন।
দেন 500 দেন, 500 দেন।
500 কিসের 500?
কেন? ওই যে রোগ নির্ণয় করিতে পারলে, রোগ সমাধান করিতে পারলে 500 টাকা ভিজিট।
সমাধান তো করতে পারেন নাই।
আপনি তো ঝাপসা চোখ নিয়ে আসছেন, কিছুই দেখেন না। এখন তো একেবারে স্পষ্ট ছোট ছোট লেখা, চাহিবা মাত্র এই গ্রাহককে দিতে বাধ্য থাকিবা, সেটাও দেখলেন। দেন 500 টাকা দেন।
এই না না, এটি চলবো না, এটি চলবো না।
আরে না, আপনি তো ঠিকই ধরা খাইছেন।
আপনার তো আমি 900 পাই, আগে 900 দেন, আমি এরপরে 500 দিতে আসি।
আরে আরে ভাই, আপনি তো আমার, আপনার কথা অনুযায়ী তো আমি আপনার চিকিৎসা করছি, আপনি স্পষ্ট দেখতেছেন। আপনি 500 টাকা দেন তো, দেন দেন দেন।
না না, আপনার তো 900 পাই, ওই 900 আগে ক্লিয়ার করেন।
আরে আমার 500 টাকা
আরে দিব তো।
কি কি হয়েছে? কি হয়েছে কি?
ভাই, আবার এখানে ঢুকলেন ভাই।
না কি তোমরা কি হয়েছে, কি শুরু হয়েছে?
এই যে ভাই, ওনার তো 900 টাকা ভাই, আগে 900 টাকা দিতে কর, পরে বাকিটা বুঝে কইতাছি।
আহা, হয়েছেটা কি সেটা তো বলবো।
আরে হইছে, আমি ওনার চিকিৎসা করছি ভাই, আপনি বসেন বসেন, আপনি বসেন ভাই, আমি ওনার চিকিৎসা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার চেম্বারের সামনে লেখা আছে যে রোগ নির্ণয় করতে পারলে 500 টাকা, রোগ নির্ণয় না করতে পারলে 1000 টাকা জরিমানা।
হুম হুম হুম,
আমি ওনার রোগ নির্ণয় করতে পারছি, উনি ঝাপসা চোখ নিয়ে আসছে, ওনাকে আমি চিকিৎসা দেওয়ার পরে উনি স্পষ্ট পড়তে পারছে এটা 100 টাকা।
এই তো। হুম হুম হুম, না না ঠিক আছে,
এখন আমার ভিজিট দিবে না, উনি আমাকে ভিজিট না দিয়ে বলতেছে উল্টা 900 টাকা দেন।
ঠিক আছে।
এই যে ভাই, আমি ওনার কাছে আসছি চিকিৎসা করাইতে, চিকিৎসা তো করে না, উল্টা আমার পকেট থেকে 1000 লয়ে গেছে দুইবারে।
হুম।
হ্যাঁ, আমার টাকা আমার
এই আমি আপনার চিকিৎসা করি নাই।
আহা, আচ্ছা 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 আচ্ছা, দুইজনে দাঁড়াও, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছিলাম। আপনিও তো ভালো চিন্তা নিয়ে আসেন নাই। হ্যাঁ, আপনি আসছেন পরীক্ষা করার জন্য, মূলত আসলে চিকিৎসা না, আপনি ডাক্তারের কাছ থেকে কিভাবে টাকা নেওয়া যায় সেই বুদ্ধি ফিকির করলেন। আমি তো খেয়াল করলাম।
সেটাই সেটাই সেটাই,
এই ওনার 500 টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
1000, 1000
দিয়ে দাও, দিয়ে দাও, উনি চলে যাও।
চিকিৎসা তো করছি আমি।
আহা, তুমি দেও, তারপরে বলতেছি, তুমি দাও।
করে নাই যে কি জানি।
আচ্ছা ভাই, বড় ভাই মানুষ, আপনি বলছেন দিয়ে দিলাম 500 500 1000।
আহা, শোনেন, এই ধরনের ফটকামি আর করবেন না, ঠিক আছে? যান।
জি ঠিক আছে, আচ্ছা।
ভাই ওষুধ
বাবা রে, বাবা রে।
আর তোমাকেও বলি, এগুলো কবে থেকে শুরু করলা তুমি?
ভাই আপনি
হ্যাঁ,
ভাই কি করবো ভাই, বুঝিনি তো ভাই, চারিদিকে যে অবস্থা।
না, উনি তো একটা বাটপারি নিয়েই আসছে তোমার কাছে, আর তুমি ওদিকে চিকিৎসার নামে এগুলো কি? আমি প্রথমেই সন্দেহ করছিলাম তোমার এই বেশভূষা দেখে তুমি কবে ডাক্তারি পাশ করলা কি করলা বুঝলাম না। এই দুই নাম্বারিটা তুমি বাদ দাও, বুঝতে পারছো? এই দুই নাম্বারই বাদ দাও, কারণ হচ্ছে কি যে তুমি একই ওষুধ খাওয়াচ্ছ বারবার, ঠিক আছে? এই যে দেখো তুমি এই অ্যাসিডটা দিচ্ছ, এইটা তো মানে কত ক্ষতি হতে পারে। হ্যাঁ, আচ্ছা তুমি তোমার পরিবারের চিন্তা করো তো, তোমার পরিবারের কেউ যদি যায় এইরকম হইতো তাহলে কি অবস্থা হইতো? শোনো, তুমি যদি মানুষকে ঠকাও তোমাকেও কিন্তু মানুষ ঠকাবে, বুঝতে পারছো? এই বিষয়টা খুব ভালোভাবে কি করো, হালাল ইনকাম করো, ভালো ইনকাম করো, সৎ পথে ইনকাম করো, বুঝতে পারছো?
হ ভাই,
এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এগুলো দুই নাম্বারই বাদ দাও, বুঝছো?
বিষয়টা তো ভাই, বিষয়টা তো আপনি যেভাবে বুঝিয়ে বললেন এভাবে তো কখনো চিন্তা করি নাই।
হুম,
আসলে আমি আরেকজনকে ঠকাচ্ছি, আমিও তো আরেকজনের দ্বারা প্রতারিত হতে পারি।
হ্যাঁ,
ভাই কি করবো কম তো এখন
তুমি যেইটা ভালো পারো সেই কাজ শুরু করো, আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে সহযোগিতা করব অবশ্যই।
বলছেন সত্যি? তাহলে এসব দুই নম্বরই বাদ, তোর উদয় এসব নিয়ে রাখ, ফালাই দি,
বাদ, বাদ দাও, বাদ দাও, তুমি চলো চলো চলো, আগে একটু এগুলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও, আসো আগে চা খাই তারপরে।
বাদ এসব। হ্যাঁ ঠিক আছে, উদয় দুই নম্বর। ভাই ওই যে আপনার সাথে চা খাওয়ার কথা।
হ্যাঁ আসো আগে একসাথে, আমি তোমার প্ল্যানটা বলতেছি। এই প্ল্যানটা হচ্ছে কি জানো, প্ল্যানটাই মেইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।